তো সকালবেলা জানো তো উঠে পড়েছি, আর এখানে কিরণ সোনা আজকে তো কাল থেকে কিরণের বাবা বাড়ি ফেরেনি, তো ওখানেই আছে। আর এই যে বড় মেয়ে টিউশন পড়তে যাবে বেরোচ্ছে, আর আমার মেয়েরা পড়তে বসে গেছে। কিরণ সোনা এই বিছানা থেকে ওই বিছানা পর্যন্ত ছুটছে। আর এখন তো শীত যাওয়ার মুখে, তো প্রত্যেক দিন প্রচণ্ড কুয়াশা এই সময়টা হয়, সবাই তো তোমরা জানো। দেখো চারপাশটা কুয়াশায় ভর্তি, আর আমাদের গাছে ফুল এত এসছে, গাছ একেবারে যেন ভেঙে পড়েছে। তারপর যেন কালকে ঠিক মতো সেরকম কেউ কিছু খায়নি, আলু ডিম সিদ্ধ ভাত হয়েছিল, তো আলু ডিম আলাদা করেই সিদ্ধ হয়েছিল, আমি এখানেই খাওয়া দাওয়ার পর ভরে দিয়েছি। পাঁচ ছ ছটা ডিম সিদ্ধ করেছিলাম তো, যেন আমরা মেয়েরা খেয়েছি, মেয়ে ছেলে, আর দুটো ডিম রেখে দিয়েছিলাম। কিরণের বাবা ফোন করলো আজ বাড়ি ফিরবে না, সেই জল ঢালা ভাতগুলো এতগুলো নষ্ট করে দেব, যে যত যে কটা খাক খাবে, আর বাদ বাকি না হলে তারপরে গরুকে দেব। তো আমি তুলে নিয়ে ভাতগুলো আবার একবার জল ঢেলে রেখে দিলাম, কারণ এই ভাতের হাঁড়িটা তো ধুয়ে নিয়ে আসতে হবে, ওতে আবার ভাত হবে। তো আমি জলটা ঢেলে দেব, রেখে দিলাম, ঢাকনা দিয়ে দেব। আর এই ফাঁকে ছোটো মেয়েকে বললাম চাল দুটো বের করে দিতে, কারণ এখানে তো আমি কাজগুলো এগিয়ে রেখে তারপরে আমি মানে কি বলতো গোয়াল ঘরের দিকে যাব। আর গোয়াল ঘরে ঢুকে গেলে তো এই সব কাজ তো করা যায় না। আর এখানে সব কিছু রেডি করে দিয়ে গেলে মেয়েদের বললে একটা একটা করে ওরা করে ফেলে, যে ভাতটা বসিয়ে দে, বসিয়ে দেবে, বাবুর খাবারটা বসিয়ে দে ভাই, বসিয়ে দেবে। কিন্তু তো যাই হোক, আমি ওটা রেডি করে ফেলেছি। এরপর আমি কিরণের খাবারটা রেডি করব এই খুলিতে করে। আমরা এটাকে খুলি বলি, তোমরা কি বলো আমি জানি না। তো সাবুটা প্যাকেট খুলে নিয়ে নিচ্ছি, আর জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে ওকে একটু ভিজিয়ে নেব। তারপরে গোয়ালে গিয়ে খাওয়াবো গরু ছাগলকে। তখন মেজো মেয়েকে বলে দেব যে তুই ওটা বসিয়ে দে, বসিয়ে দেবে।
আর এই সাবুটা জানো তো জল ঢেলে ভিজিয়ে দিয়ে গেলে তো নরম হয়, আর একটুক্ষণ ফুটতে সময় লাগে, কারণ এইবার তো প্যাকেট সাবুটা আমি পাইনি, তাই এখান থেকে লুজ সাবুটা নিয়ে এসেছি। আমাদের প্যাকেট সাবুটা এইখানে পাওয়া যায় না, কিছুটা দূরে গেলে পাওয়া যায়। তো কিরণের বাবা বাড়ি থাকে না, আমি তো নিয়ে এসেছি এইটা।
দেখে নাও আমার কিরণ সোনা এখানে একেবারে মন খুশ করে দিদিদের সঙ্গে সকালবেলা ওদেরকেও পড়তে দিচ্ছে না, আর মানে নিজেও পড়াশুনো তো দূরে থাক, দুষ্টুমিয়ে পাকা হয়ে গেছে একেবারে। এই যে দুষ্টুমি করছে কিরণ সোনা। তো ওর দুষ্টুমি কখন শেষ হবে জানি না। আমি চাল কটা ঘাট মানে পুকুর ঘাট থেকে ধুয়ে নিয়ে চলে এস আসি। তো ছোটো মেয়েকে তোমাদের বলেছিলাম না, ছোটো মেয়েকে বলছি না, ছোটো মেয়েকে বলিনি, আমি মেজো মেয়েকে বলেছিলাম, ভুল হয়ে গেছে আমার তোমাদের বলতে। তো যাই হোক, আমি পুকুর ঘাট থেকে চলে আসি। আর এই
আর এখানে দেখো বড় মেয়ে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো আজকে দোকান থেকেই ভিডিওটা শুরু করছি। দোকানে বসে আমি আর কিরণ, আর কিরণ এই যে দুষ্টুমি করছে। যারা আমার ভিডিও নতুন তারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত থাকবে। প্লিজ বন্ধুরা আমাদের সঙ্গে থাকো, কী করে না করে দেখতে থাকো।
আর দেখো তোমরা ভাবছো এখানে আমি হঠাৎ করে কি দেখাচ্ছি, তো তোমরা তো জানো আজকে বাড়িতে কিন্তু রান্না করেছিলাম। হঠাৎই আমাকে পাড়ার কাকিমারা খেতে বেরিয়ে আসছে, বলছে তুই এখনও যাসনি কেন? মানে যেখানে গোবিন্দ সেবা সেখানেই আমি। কিরণের বাবা আজকের বাড়ি নেই, তো আমি তো তাই খবর পাইনি এতক্ষণ। তো আমি ঘরে রান্না করছি এমন সময় বলছি, তাহলে পাশাপাশি আমি তাই বলছি আমিও যাব, তাই হঠাৎ হয়ে গেছে, তোমাদেরকে জানানো হয়নি। আর এখানে দেখো এসেই তো গোবিন্দের এই এত সৌন্দর্য না দেখে আর তোমাদের না দেখিয়ে থাকতেই পারলাম না। তাই আগেই আমার বন্ধুদের দেখাই, তারপর আমি খেতে যাব ভাবলাম। আর ওখানে প্রসাদ কি বলবো, খেয়েছি, আরও বাড়ি নিয়ে এস মানে খেয়েছি অনেক প্রসাদ বাড়িতে নিয়ে এসেছি। তো দেখো গোবিন্দর সৌন্দর্যটা, গোবিন্দকে আমি তো দেরিতে গিয়েছি জানি না, গোবিন্দকে যখন ভোগ লাগানো হয়েছিল তখন যে রূপটা, সেই রূপটা আমি তোমাদের দেখাতে পারিনি। মানে এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে, তোমাদের কি বলবো। আর গোবিন্দর প্যান্ডেলটা কেমন করেছে তোমাদের সেটা একটু দেখানোর জন্য, এই জন্য ক্যামেরাটা এইভাবে তোমাদের দেখাচ্ছি।
তো দেখো কত ঠাকুর এসছে, কত ঠাকুর এসছে, দেখে না। এখানেও ভাগবতজি আছে, আর ওই দুষ্টু গোপালটা এখানেও আছে। যেখানেই যাবে এই দুষ্টু গোপাল সোনা আছেই আছে। আর কিরণ সোনাকে নিয়ে ক্যামেরা করা তো দায় হয়ে গেছে। আর তোমরা তো বুঝতে পারছো একেবারে ফাঁকা হয়ে গেছে। আমি অনেকটা শেষের দিকেই গিয়েছি জানো তো। এইখানে যে ভোগটা বসেছিল না, তোমাদের দেখাতে পারিনি, মনটা এত কম মানে খারাপ লাগছে কি বলবো। তো চলো এখন বাড়ি যাই।
তো এখন বাড়ি ফিরে চলে এসেছি। তোমরা তো দেখলে, মানে আগে থেকে তোমাদের বলা হয়নি, কারণ হঠাৎ করেই বেরিয়ে গেছিলাম তো, তাই তোমাদের আগে থেকে বলা হয়নি। বাড়িতেও রান্না করেছি। তারপর যেই বলল যে মানে ঠাকুর প্রসাদ খেতে যাবে, পাড়ার কাকিমারা বলল, তো কিরণের বাবা বাড়ি আসেনি বলে মনটা তো খুব খারাপ করছিল।
চার পাঁচ ছয় সাত চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি
তাই ভাবলাম যে কিরণের বাবাকে একটু জিজ্ঞেস করি, তারপর যাব। জানো তো এখনও কিরণের বাবা খায়নি। হ্যাঁ, জানি না গোবিন্দ আমাদের কপালে কি রেখেছে।
কুড়ি একুশ
তো ভিডিওটা তো শুরু করেছিলাম অনেক আনন্দ নিয়ে, জানি কিরণের বাবা চলে আসবে, বাড়িতে রান্না বান্না করব। তো যাই হোক, বাড়িতে রান্না করেছিলাম, কিন্তু তারপর যখন খবর পেলাম যে প্রসাদ খেতে যাব, তো কিরণের বাবাকে ফোন করলাম, তখনই বলল যে এই ব্যাপার। এক্ষুনি কিরণের বাবাকে ফোন করলাম, আজকের একটা ভাড়া ছিল। এইসব করেই তো আমাদের সংসার চলে। তো গোবিন্দ আমাদের কপালে কি রাখলো জানি না, কি রেখেছে, এখনও মানুষটা খায়নি।
নয় এগারো দশ বারো চোদ্দো
আর মানে কখন আসবে বাড়ি, কিভাবে আসবে গোবিন্দই জানে।
এক দুই চার আট নয় দশ এগারো
আর গোবিন্দই মানে সব কিছু, আর কিছু আমাদের করারও নেই, এমন পরিস্থিতি।
নয় দশ বারো তেরো।
ভাড়াটা হবে কি না ও জানি না। তো ভিডিওটা ওখান থেকে ফিরে এসেই দেখো, ছোটো মেয়ে তো যায়নি, স্কুল থেকে চলে এসছে।
না।
আর কিরণ সোনা দিদিদের সঙ্গে খেলছে। ওর মুখে কি, মুখে কি আর ওআরএসটা নষ্ট করে দিবে বাবা, রাখো রাখো, পরে ভাইকে খাইতে হবে, ভাইয়ের ওআরএস ওটা।
ওআরএসটা দাও দাও দাও।
দেখো বাবা,
এই দেখো ক্যামেরা করছে বাবা।
আর ওর কত খেলনা জিনিস, ওর খেলনা বাটি, ও কত খেলনা জিনিস ওর দেখে না খেলতে বসেছিল, উঠে পড়েছে। ওই খাওয়া এ ওআরএসটা নিলে বাবা নষ্ট করে দিবে, দাঁতে কাটে নষ্ট করে দিবে, রাখি দাও।
দাও।
আর বড় মেয়ে তো ওই দিকটায়, উপর দিকে ওই দিকটায় ছাগল বেঁধে দিল বড় মেয়ে।
এই তো এই তো এই তো এই তো।
ও স্কুল থেকে চলে এসছে, হাসছে। এই কিরণ, টাটা টাটা বলো। না, ও টাটা করবে না, ও খেলার নেশাতে আছে।
তোমরা হয়তো ভাবছো কী কারণে দিদিভাই মন খারাপ করছে, মানে কিরণের বাবা আজকে সকাল সাতটা থেকে এখনও কিছু খায়নি। মানে কাল রাত্রে গাড়ি ভাড়া মানে ঠাকুর গিয়েছিল, আর আজকের ঠাকুর মানে থাকবে ওখানে, আর একটা ভাড়া আছে ওটাও ঠাকুর যাবে। তো রাস্তায় আসার পথে সকাল সাতটায় ওখানে মাঝরাতে রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেছে। এখন মানে ছটা সাড়ে ছটা বাজে, তো এখনও পর্যন্ত মানে গাড়ি সারানোর কোনো ভালো খবর পাইনি জানো তো। আর কিরণের বাবাকে জিজ্ঞেস করলাম, ও এখনও কিছু খায়নি, তাই মনটা খুব খারাপ জানো তো। তো ভিডিওটা এডিটিং করে ছাড়তেও তোমাদের মানে মন ভালো না থাকলে কি হয়, তো সেই কারণে তো ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা যারা আমার বন্ধু আছো, আমাদেরকে যারা গুরুজন আশীর্বাদ করো, কষ্ট করি পরিশ্রম করি যাই করি, সবাই যেন সুস্থ থাকো, তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো, আমরাও থাকি, ভগবানের কাছে এই প্রার্থনা করি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব এখনকার মতো। তো আবার ফিরে আসবো নিত্য নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এখনকার মতো বিদায় নিচ্ছি এখানে, টাটা।